আবারও অপারেশন বাংলা নিয়ে সুর চড়িয়েছেন সুকান্ত মজুমদার। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে রাজ্য বিজেপির সভাপতি বলেছেন, অপারেশন বাংলার জন্য সেনা নয়, বিজেপির কর্মী সমর্থকেরাই যথেষ্ট। সুকান্ত মজুমদার বলেছেন, প্রধানমন্ত্রীর সভা থেকে অপারেশন বাংলার কথা বলেছিলেন, তাতে মুখ্যমন্ত্রী রাগ করেছিলেন। সুকান্ত মজুমদারের অভিযোগ, অপারেশন সিঁদুর নিয়ে কুৎসা করেছেন মুখ্যমন্ত্রী। তার দলের নেতা অনুব্রত মণ্ডল পুলিশের বাড়ির বউ মায়ের সম্মান রাখতে পারছেন না। মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে তাও লজ্জা লাগে না মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পুলিশ মন্ত্রী নিজের পুলিশের বাড়ি মায়েদের সম্মান রাখতে পারেন না, তিনি অপারেশন সিঁদুর নিয়ে কথা বলেন কি করে?
প্রধানমন্ত্রীর সভা থেকে আমি বলেছিলাম অপারেশন বাংলা হবে, মুখ্যমন্ত্রী রাগ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, পাকিস্তানের জন্য অপারেশন সিঁদুর আছে, আপনার বিরুদ্ধে অপারেশন বাংলা করার জন্য কোনো সেনাবাহিনী লাগবে না। আমার ভারতীয় জনতা পার্টির এই হাজার হাজার মন্ডল স্তরের কার্যকর্তা, তারা আপনার বাংলা অপারেশন করবে এবং আপনাকে আপনার চেয়ার থেকে মুক্তি দিবে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী নির্বাচনে বিদায় করার ডাক দিয়েছেন, তাহলেই মুর্শিদাবাদের বদলা হবে।
মোথাবাড়ির বদলা হবে না, ধুলিয়ানের বদলা হবে, শামশেরগঞ্জের বদলা হবে। বাই বাই করতে হবে হীরক রানীকে।